আসসালামু আলাইকুম। আজকের পরীক্ষা হচ্ছে সপ্তম শ্রেণীর, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। এই দেখেন, আজকে আমার বোর্ডে লেখা আছে স্বাস্থ্য সুরক্ষা। আমাদের ছাত্রছাত্রীরা বোর্ড সকালে এসে আমাদের একটু সাজিয়েছেন। এই সার্বিক তত্ত্বাবধানে আছেন আমাদের শ্রদ্ধেয় ম্যাডাম। বলেন, আপনার নামটা বলেন।
মেহনাজ তাবাসসুম ঈশিতা।
ঈশিতা ম্যাডাম আজকে এই নেতৃত্ব দিচ্ছেন আজকের এই পরীক্ষা। খুব সুন্দর করে উনি সাজিয়েছেন এবং ছেলে মেয়েদেরকে খুব প্রশ্নটা কীরকম হবে, যেহেতু আমরা নতুন একটা পরীক্ষা, নতুন একটা মূল্যায়ন এবং নতুনভাবে এই পরীক্ষা হচ্ছে, এই জন্য ছাত্রছাত্রীরা বুঝে না অনেক কিছু। এই জন্য আমাদের ম্যাডাম, শ্রদ্ধেয় ম্যাডাম সবগুলো বুঝিয়ে দিয়েছেন কিছুক্ষণ আগে এবং এই ধারাবাহিকতায় আমাদের ছাত্রছাত্রীরা আজকে পরীক্ষা দিচ্ছে। এখন শুরু হবে যে ম্যাডাম?
এখন তাদের দলগত কাজ চলছে।
এখন তাদের নাকি দলগত কাজ চলতেছে। ম্যাডাম কীভাবে করবে সেটা বুঝিয়ে দিয়েছেন। নতুন শিক্ষা কার্যক্রমে, নতুন শিক্ষা কার্যক্রমটা কীভাবে হবে, আমাদের ম্যাডাম এরপর অনেক ট্রেনিং নিয়েছেন এবং এ সম্পর্কে অনেক কিছু জেনেছেন। তার ধারাবাহিকতায় আজকের এই পরীক্ষা। এখন চলতেছে দলগত কাজ। কি কাজ চলতেছে? কি কাজ? দলগত কাজ চলতেছে। চারজন মিলে একটা দল। ওরা মতামত করে আজকে সাঁতার সম্পর্কে লিখতেছে। আজকে প্রশ্নের পর দেখলাম সাঁতার সম্পর্কে। সাঁতার না জানলে তো মরা যাবে না? বাংলাদেশে প্রতি বছর প্রায় অনেক লোক মারা যায় কি সাঁতার না শিখার কারণে। যেহেতু বাংলাদেশ দুর্যোগপূর্ণ দেশ, এই জন্য সবাইকে কি জানতে হবে? সাঁতার জানতে হবে। কি জানতে হবে? কেন? বাংলাদেশ কি দেশ? দুর্যোগপূর্ণ দেশ, সবসময় বন্যা হয়। এই আজকে দেখিস, পায়ে কথা বলছিস না, তোকে আজকে ভালো করে দেখাবে।
জি স্যার।
তোকে দেখাবে যে এই পরীক্ষা সম্পর্কে কে বলবে? এই পরীক্ষাটা কীরকম? কে বলবে? ও বলবে। তো বলো তো, এই পরীক্ষাটা কেমন লাগতেছে তোমার? নাম বলো। হ্যাঁ।
আমার নাম হুমায়রা আক্তার নিহা। আজকের পরীক্ষাটা আমাদের জন্য খুবই আনন্দদায়ক একটি পরীক্ষা, কারণ আজকে আমরা সুন্দরভাবে আমাদের নিজের মনোভাবকে প্রকাশ করতে পারবো এই পরীক্ষাতে, এবং আমরা আমাদের বোর্ড ক্লাসকে সুন্দরভাবে সাজিয়েছি, এটা আমাদের জন্য অনেক বেশি। এবং আমাদের ম্যাম মেহনাজ তাবাসসুম ঈশিতা ম্যাম, উনি আমাদেরকে অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন প্রশ্নটা, তাই আমরা অনেক সুন্দরভাবে এটি খাতায় তুলতে পারতেছি।
Thank you, অনেক সুন্দর। আর কে বলবে? বলো।
আসসালামু আলাইকুম, আমি আবু তাবাসসুম মৌমিতা। আজকের এই পরীক্ষাটা অনেক আনন্দদায়ক হচ্ছে, কোনো মুখস্থ বিদ্যা নেই। ম্যামও আমাদেরকে অনেক ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। এবং এটাও বলেছেন যে ক্লাসটা সুন্দর করে সাজাতে, আমরাও সাজিয়েছি, আমাদের খুবই ভালো লেগেছে। ধন্যবাদ।
হ্যাঁ, ও আজকে ওর বক্তব্য খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ। তোমরা দেখবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।